আসলে রমজান মাসটা সত্যিই বরকতের মাস। রমজান মাসে সবকিছুই এত এত বেশি বরকত হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আজকে সবাই মিলে মেখে ইফতার করলাম, তাও আবার হলে। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আপু প্রথমেই হচ্ছে সবার জন্য ছোলা, পেঁয়াজু, তারপরে হচ্ছে কি বলে বেগুনি সবকিছু নিয়ে আসছে এবং আমাদের ভোর রাত্রে সন্ধ্যা রাত্রে খাওয়ার জন্য দুধ, দই, যেহেতু আমি ইফতারের পর দই খাই, <clears throat> সবকিছু নিয়ে এসেছে। এরপর আমি সবকিছু বের করে বের করে দেখছিলাম। আপু হচ্ছে শরবতের জন্য গুড় বিছিয়ে রেখেছে, যেহেতু আমি চিনিটা স্কিপ করছি। তারপর আমি ফলগুলো দেখছিলাম যে সব নষ্ট হয়ে যাচ্ছে। আপু পেঁয়াজ রসুন পেঁয়াজ কেটে নিয়েছে, আমি বসে বসে সবার সাথে দেখছিলাম। এই তো ওয়েট করতে করতে, তো আমার যেহেতু এখানে কোনো কাজ নেই, আমি নিজের জন্য একটু পানি ঢেলে নিয়েছিলাম। হোস্টেলে সবাই দেখলাম বোতলেই পানি খায়, মগ অত ইউজ করে না, কিন্তু আমি খেতে পারছি না শুরুর দিকে দেখে। আপু শরবতের মধ্যে লেবু মিক্সড করে নিল, আর হচ্ছে গজল শুনতেছিলাম আমরা সবাই। তারপরে আমি সে তার একটু শর্ট নিয়ে আপুকে বলতেছিলাম যে কলাগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে। আপু বললো যে আজকে তো চিরা মাখবো, শেষ হয়ে যাবে। তো আপু চিরা ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছে, আমি তার মধ্যে কলাগুলো কেটে রেখে দিয়েছি। এরপরে শুরু হয়ে গেল মাখামাখি। আসলে আমার দেখে অনেক ভালো লেগেছে। বাসায় তো আমরা স্বাভাবিকভাবে যে যার যার প্লেটে ভিন্ন ভিন্ন খাই, মেখে খাই না। এভাবে ইফতার করার হচ্ছে যে একটা আনন্দ, আপু সবসময় বলতো যে আমাদের হলের ইফতার অনেক মজা হয়, সেটা আমি এবার এনজয় করলাম। তো তারা মুড়ি দিয়ে রেখেছে, পরে হচ্ছে মা খাবে। আমি আমার পানি টানি নিয়ে বসে গিয়েছি সবার সাথে। এর মধ্যে শরবতটা একটু নাড়াচাড়া করছিলাম। তো এই তো বসে পড়েছি। তারপরে যখন দু মিনিটের মতো সময় আছে তখন হচ্ছে মুড়ি দিয়ে মাখা শুরু করলো। তারপরে আপু হচ্ছে সবাইকে যার যার মগে শরবত ঢেলে দিচ্ছিল। এর মধ্যে আমি হচ্ছে মোনাজাত ধরে নিলাম, কারণ এই সময় দোয়াটা অনেক কাজে লাগে। সবাই মিলে এনজয় করতে করতে ইফতারটা শুরু হয়ে গেল। তারপরে ইফতারের টাইম হয়ে গিয়েছে, খেজুর খেয়ে পানি খেয়ে নিয়েছি। তারপরে হচ্ছে কাঙ্ক্ষিত ওই মুড়ি মাখাটা খাওয়া স্টার্ট করেছি। এত মজা লেগেছে, সত্যি কথা বলতে কি বলবো, আমার সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো। সবাই মিলে খাচ্ছি আর সবাই বলতেছে আজকের মুড়ি মাখাটা মজা হয়েছে। আসলে সবাই মিলে কিছু করার মধ্যে আলাদাই মজা। আপুর হচ্ছে আরেক বেডমেট হচ্ছে গাজর কেটে এনেছে, তো আমরা সেখান থেকে গাজরও খেলাম। তারপর আমার কাঁচামরিচ ছাড়া তো হয় না। টুকটাক ইফতার করে আমি নামাজে বসে গিয়েছি। নামাজ পড়ে হচ্ছে আপু বল দই এনে দিয়েছে, বললো যে দইটা শেষ করতে হবে, কারণ সন্ধ্যা রাতে না খেলে আমার আর ভোর রাতের দিকে কিছু ইচ্ছা করে না। তো আমি দইটা খুলে দেখতেছি কালারটা কি যে সুন্দর লাগছিল। দইটা খাওয়া শুরু করে দিয়েছি। আসলেই দইটা অনেক টেস্ট ছিল। দইটা যত খাচ্ছি আমার মনে হচ্ছিল যে টেস্ট লাগতেছে। তারপরে হচ্ছে একটু কমলা নিলাম, কমলা নিয়ে চুলে টুলে কমলা খাওয়া শুরু করে দিলাম। আমার কাছে আমার জ্বর থাকার কারণে হয়তো ভয়েসটা কেমন শোনাচ্ছে, কমলাটা তিতো তিতো লাগতেছিল জ্বরের কারণে। তারপর আপনারা এই ফলটাকে কি বলেন বা এটা কি বলে আমি জানি না, আমাদের এখানে বেতুন বলে। এটা আপু এনেছিল আমার জন্য, কিন্তু দেখি অনেকদিন থাকাতে নষ্ট হয়ে গেছে। তো ওই যে বললাম চিরা মাখবে, চিরা মেখে দিয়েছে। তারপরে হচ্ছে আমি চিরাটা টেস্ট করলাম, যেহেতু অনেক বেশি মিষ্টি হয়েছে তো কিছুটা খেয়ে রেখে দিয়েছি। ইফতারের পর হচ্ছে এটা অনেক পরে আমরা ঘুমানোর আগে ভাত খাওয়া শুরু করেছি। ভাত খাওয়া সে আমার হচ্ছে সবসময় লাইট খাবার ভাল লাগে ভোর রাত্রে বা হচ্ছে সন্ধ্যা রাতে কিছু খেয়ে হচ্ছে রোজা রাখতে আমার মনে হয় যে কষ্ট হয়।
রাতে।
হালকা পাতলা কিছু খেলে হচ্ছে সারাদিনটা মনে হয় যে মোটামুটি ভালো যায়। তারপর ঘুমানোর আগে হচ্ছে আপু ডিম আর দুধ নিয়ে আসছে। এই ব্যক্তি তো নাসরবান্দা, আমার এদের কাছে আসলে শুধু খাওয়ার উপরে থাকতে হয়। বাসায় তো আম্মুকে বলি খাবো না খাবো না, তারপর আম্মুর থেকে রেহাই পাওয়া যায়, কিন্তু এদের থেকে পাওয়া যায় না। তো এই তো খাওয়া দাওয়া শেষে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছি। টাটা।